নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেকের কাছে শুনেছি নাকি বেলঘরিয়া মামাম চিকেন সেন্টারে অসাধারণ ছেঁড়া পরোটা তৈরি করে, জাস্ট খুব অল্প দামের মধ্যেই এই ছেঁড়া পরোটা তৈরি করে। যাই হোক, আমার ইচ্ছা হলো যে যাই একদিন ঘুরে আসি মামাম চিকেন সেন্টারে। চলো ভেতরে যাওয়া যাক, কী ধরনের পরোটা তৈরি করছে আমরা পরোটা দেখে নেবো এবং জেনে নেবো, তারপরে তার কাছ থেকে সব কিছু জেনে নেবো যে কত টাকার কত টাকা শ এবং তার সাথে কী কী থাকছে ডিটেলস আমি তার কাছ থেকে জেনে নেবো, ঠিক আছে।
এবং কত করে?
আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছে, জাস্ট এখন প্রায় বেলা পৌনে বারোটা বাজে। তার সাথে কথা বলার চেষ্টা করেছি, যাই হোক উনি বললো যে দেখো তুমি যদি সকালবেলা আসতে, অর্থাৎ সকাল সাড়ে সাতটার সময় থেকে সকাল এগারোটা পর্যন্ত উনি কথা বলার কোনো সময় পায় না, যে এত এতটাই ভিড় হয় যে এই দোকানের মাধ্যমে। তারপর ওনার সাথে কথা বললাম যে ঠিক আছে এখন কটা বাজে, ঘড়ির দিকে তাকিয়ে দেখি এখন পৌনে বারোটা বাজে। যাই হোক, তো নিজে মুখে জেনে নেবো এই ছেঁড়া পরোটার কত করে দাম এবং তার সাথে কী কী থাকছে। আর হ্যাঁ, কেউ যদি আসতে চাও পুরো অ্যাড্রেসটা আমি তোমাদের বলে দেবো, অবশ্যই এখানে আসতে পারবে, যে অ্যাড্রেসটা বলবো সেই অ্যাড্রেসটা।
আচ্ছা, এইটা কত টাকা দাম? পনেরো টাকা। পনেরো টাকা। তার সাথে কি কি ফ্রি আছে? আলুদম, দেখি আমি এটা প্লেটটা।
হ্যাঁ বন্ধুরা, মাত্র পনেরো টাকায় পেয়ে যাচ্ছে এক প্লেট ছেঁড়া পরোটা, তার সাথে থাকছে আলুর দম এবং ঘুগনি, তার সাথে আরও কিছু পেঁয়াজ ফেঁয়াজ আরও ভিন্ন রকমের কিছু দেওয়া আছে, যা অসাধারণ টেস্ট। আপনারা যদি কখনো আসতে চাও অবশ্যই আসতে পারো মাম্মাম চিকেন সেন্টার। এখানে সকাল সাড়ে সাতটা থেকে বেলায় এগারোটা পর্যন্ত কন্টিনিউ এই চলতে থাকে ছেঁড়া পরোটার বিক্রি, ঠিক আছে। একবার যে আসে সে বারবার আসার জন্য ব্যস্ত হয়ে পড়ে যে এইখানে কী ধরনের ছেঁড়া পরোটা তৈরি হচ্ছে, এবং জাস্ট খুব অল্প দামের মধ্যে, বুঝতে পেরেছো, মাত্র পনেরো টাকার মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন এক প্লেট ছেঁড়া পরোটা, তার সাথে থাকছে আলুর দম এবং ঘুগনি, অসাধারণ। আর কেউ যদি আসতে হয় পুরো অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনি বেরিয়ে আসবেন বেলঘরিয়া থেকে জাস্ট চার নম্বর প্ল্যাটফর্ম, ওখান থেকে অটো ধরবেন, অটো ধরে সোজা চলে আসবেন নন্দননগর আদর্শ স্কুল। ওখানে নেমে যে কাউকে জিজ্ঞাসা করবে মামাম চিকেন সেন্টারটা কোথায়, আপনি একদম দেখতে পাবেন যে কোথায় আছে। আপনি